পাতায়ায় বিলাসবহুল হোটেল, ডিস্কো বার সহ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। থাইল্যান্ডের পাতায়াতেও রয়েছে তার ক্যাসিনো ব্যবসা। একটি সূত্র জানায়, রাজধানীর বিভিন্ন স্পা ও বিউটি পার্লার যেখানে ভিআইপিদের আসা যাওয়া রয়েছে, সেগুলোতে নারী সরবরাহের কাজ করতেন এই সেলিম। সেই মেয়েরাই আবার ভিআইপিদের বিনোদন দেওয়ার কাজ করতেন। সিলেট থেকে অবৈধভাবে পাথর নিষ্কাশনেরও কাজ করতেন সেলিম। অনলাইন জুয়ার কারবারি সেলিম প্রধানের নামে থাইল্যান্ডের সাতটি কোম্পানি রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র ও থাইল্যান্ডের চারটি ব্যাংকে কয়েক কোটি টাকার অস্বাভাবিক লেনদেন করেছেন তিনি। সংশ্লিষ্টরা জানান, শুধু অনলাইন ক্যাসিনো পরিচালনায় নয়, সেলিম প্রধান রাজশাহী সহ সীমান্ত এলাকায় ভারতীয় গবাদি পশুর সব খাটাল ও মাদক সিন্ডিকেটের মূল হোতা। এমনকি সীমান্তে জাল টাকার মূল সিন্ডিকেটের নিয়ন্ত্রণও তার হাতে। গত দুই বছরে সেলিম সীমান্ত এলাকা থেকে প্রায় দুই কোটি টাকার চাঁদা আদায় করেছেন। সেলিমের সকল অপকর্ম বাংলাদেশে হলেও তিনি স্থায়ী আবাস গড়েন জাপানের রাজধানী টোকিওতে। কিন্তু টোকিওতেও অর্থ আত্মসাতের অভিযোগে কালো তালিকাভুক্ত হন। জাপান থেকে বহিষ্কার।